Afternoon my friends, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একেবারে তিন চারখানা নৌকো চলে এসছে নদীর তীরবর্তী এলাকায়, কারণ ওরা সকলে মাছ ধরার জন্যে জোয়ারে এসেছে এবং সকলে এভাবেই জাল ফেলতে থাকবে। দেখুন কতগুলো নৌকা এসেছে, আপনারা লক্ষ্য করুন। এই দেখুন নৌকোগুলো যাচ্ছে এবং সমস্ত নৌকো প্রায় এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। ওরা জাল রেডি করে নিয়েছে, জাল ফেলতে থাকবে। আমি আজকে একটা নতুন জায়গায় এসেছি, এই জায়গাটা থেকে আপনাদের কিছুটা দৃশ্য দেখাতে চাইছি। সৌন্দর্যটা দেখুন, নৌকোগুলো কিভাবে জড়ো হচ্ছে দেখুন। আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে, দেখতে থাকুন। এরা কিন্তু একসঙ্গে সকলে এবারে জালটা ফেলতে থাকবে এবং এখানে যে মাছ আসবে তারা এখানে ধরা পড়বে। আস্তে আস্তে এরা এখানেই নোঙর করে থাকবে। আপনারা সকলে ভালো থাকবেন। এই দৃশ্য উপলব্ধি আপনাদের কেমন লাগে জানাবেন।